দুটি লবঙ্গ সরিষার তেলে ফেলে দিন, সব শত্রু ধ্বংস হয়ে যাবে। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বালাজি মহারাজ। যদি আপনার শত্রুরা আপনাকে অত্যন্ত বেশি বিরক্ত করছে, তাহলে আপনাকে শুধু দুটি লবঙ্গ দিয়ে একটি ছোট্ট উপায় করতে হবে। আপনাকে শুধু দুটি লবঙ্গ সরিষার তেলে ফেলতে হবে এবং হাজার কি, লক্ষ কি, কোটি শত্রুও যদি আপনার জীবনে থাকে, তারা আপনার জীবন থেকে দূরে সরে যাবে এবং আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, যতই ক্ষমতাবান হোক না কেন, ইচ্ছা করলেও তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যখন আপনি দুটি লবঙ্গ সরিষার তেলে ডুবিয়ে এই ছোট্ট উপায়টি করেন, তখন এই দুটি লবঙ্গ আপনার জীবনের লক্ষটি শত্রুকে দূর করে দেবে। লবঙ্গের উপায়টি আপনাকে বলছি, শত্রুমুক্তির জন্য এটি সবচেয়ে কার্যকরী, কারণ এটি তাৎক্ষণিকভাবে তার প্রভাব দেখায়। আপনি যখনই লবঙ্গের এই উপায়টি করবেন, বিশেষ করে শত্রুদের জীবন থেকে দূরে সরানোর জন্য বা তাদের পরাজিত করার জন্য, লবঙ্গ অত্যন্ত কার্যকরী ও চমৎকারী। যারা তাদের শত্রুদের দ্বারা অত্যন্ত বেশি বিরক্ত হচ্ছেন বা যাদের শত্রুরা সর্বদা ষড়যন্ত্র করছে, ব্যবসা নষ্ট করছে, পুরো ঘর ধ্বংস করছে, পুরো ব্যবসা বিনষ্ট করছে, তাদের জন্য এই উপায়টি খুবই উপকারী। দেখুন, শত্রুরা এমনই হয়। যখন তারা শত্রুতা করতে আসে, তখন তারা মানুষকে সর্বদিক থেকে কষ্ট দেয়। তারা এটা দেখে না যে এই মানুষটি কত কষ্ট করে জীবনে এগিয়েছে, কত সংগ্রাম করে এই পর্যায়ে পৌঁছেছে। তারা শুধু তার সাফল্য দেখে হিংসায় জ্বলে ওঠে। আর কখনো কখনো এই হিংসা এতটাই বেড়ে যায় যে শত্রুরা এমন পর্যায়ে শত্রুতা করে যে ব্যক্তির জীবন সম্পূর্ণরূপে ধ্বংস করতে কোনো কার্পণ্য করে না। দেখুন, সব মানুষ শত্রু নয়, কিন্তু অনেকেই শত্রু হয়ে যায়, বিশেষ করে আজকের সময়। কারণ আজ যে সময় চলছে তা কলিযুগের সময়। আর কলিযুগে শত্রু হওয়া খুবই সহজ ও সাধারণ ব্যাপার হয়ে গেছে। একদিকে মানুষ উন্নতি করছে, অন্যদিকে তার শত্রুর সংখ্যাও বাড়ছে। একদিকে মানুষ তার জীবনে এগিয়ে চলেছে, অন্যদিকে তার শত্রুরাও তার জীবনে বাড়ছে। কেউ যদি খুব দুর্বল হয়, তবুও তার শত্রু তৈরি হয়, কারণ শত্রুরা এমন যাদের সাথে তারা লড়াই করতে পারে না, যাদের তারা সামনাসামনি মোকাবিলা করতে পারে না, তাদের সাথে গোপনে শত্রুতা করে। আর যাদের তারা নিজের শত্রু ভেবে বসে থাকে, এবং যদি তাদের শক্তি বেশি হয়, তাহলে সরাসরি সেই ব্যক্তির সাথে শত্রুতা করে। তাদের কোনো কিছুরই ভয় থাকে না, কোনো কিছুরই ভয় নেই।
তারা সোজা সামনে থেকে আক্রমণ করে তাকে হেয় প্রতিপন্ন করে। তারা সব সম্ভব চেষ্টা করে যাতে সেই সরল সাধারণ মানুষটি দুঃখ ও কষ্টে জড়িয়ে পড়ে। কখনো মিথ্যা মামলায় ফাঁসায়, সম্পত্তি দখলের চেষ্টা করে। যাদের কাছে সামান্য টাকা পয়সা আছে, দুর্বল মানুষের কাছ থেকে সেটুকুও কেড়ে নেওয়ার চেষ্টা করে। মোট কথা, তাদের নিয়তই খারাপ। তারা অন্যের টাকা, অন্যের সম্পত্তির দিকে লোভী দৃষ্টি রাখে। তাদের চিন্তা হল যে কোনোভাবে সেই মানুষটিকে এমন পরিস্থিতিতে ফাঁসানো যাতে জড়িয়ে তার পুরো জীবন ধ্বংস হয়ে যায়। এক কথায় বলতে গেলে তারা কোনো সাধারণ মানুষকে সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেওয়ার পরিকল্পনা করে। আমরা আপনার জন্য যে উপায় নিয়ে এসেছি, লবঙ্গ সরিষার তেলে ডুবিয়ে একটি ছোট্ট উপায়, এটি সংকটমোচন হনুমানজির সাথে যুক্ত। কলিযুগের দেবতাকে সংকটমোচন হনুমানজি। সবচেয়ে শক্তিশালী দেবতাকে সংকটমোচন হনুমানজি। যিনি সব সংকট দূর করেন তিনি কে? সংকটমোচন হনুমানজি। যিনি দ্রুততম সময়ে মনোবাঞ্ছা পূর্ণ করেন সেই দেবতাকে সংকটমোচন হনুমানজি। আর তাঁর নামই হল সংকটমোচন। আপনি নিশ্চয়ই তাঁর এই চৌপাই শুনেছেন, কবন সো কাজ কঠিন জগমাহি, যো নহি হই তাত তুম পাহি। অর্থাৎ যে কাজ পৃথিবীতে কেউ করতে পারে না, সেই কাজ স্বয়ং সংকট মোচন হনুমানজি এসে মুহূর্তে করে দেন। আপনার জীবনের সবচেয়ে বড় দুঃখ ও সংকটও তিনি দূর করে দেন। তাই আপনি যদি এই উপায়টি করেন, তবে আপনার জীবনের সংকট যত বড়ই হোক না কেন, শত্রু যতই শক্তিশালী হোক না কেন, দুশ্মনেরা চারদিক থেকে ঘিরে রাখুক না কেন, লক্ষ কি কোটি শত্রুই থাকুক না কেন, বুঝে রাখুন, সংকট মোচন হনুমানজি আপনার পাশে এসে দাঁড়াবেন এবং আপনার একটি চুলও বাঁকা হতে দেবেন না। শুধু আপনাকে তার উপর পূর্ণ বিশ্বাস রেখে এই উপায়টি করতে হবে। আপনি যদি গোপনে লুকিয়ে থাকা শত্রুদের দ্বারাও বিপদে থাকেন, যাদের আপনি চেনেন না, বা গোপনে যারা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি যদি আপনার শত্রুদের সম্পর্কে কিছুই না জানেন, তবুও এই উপায়টি করুন। গোপন শত্রুদের থেকেও হনুমানজি আপনাকে রক্ষা করবেন। সংকটমোচন হনুমানজি এসে আপনার রক্ষা করবেন। আপনার কাজ, ব্যবসা, জীবিকার সবকিছুর তিনি রক্ষা করবেন। আপনি যা চাইবেন তিনি তা আপনাকে দেবেন। এখন দেখুন এই উপায়টি কিভাবে করতে হবে। প্রথম ধাপ, প্রস্তুতি। দুটি সুস্থ ও পূর্ণ লবঙ্গ নিন, ভাঙা বা খণ্ডিত লবঙ্গ নয়। একটি পাত্রে সরিষার তেল নিন। একটি মাটির প্রদীপ ও একটি কপুরের টুকরো নিন। দক্ষিণ দিকে মুখ করে বসুন।
বসার জন্য লাল রঙের আসন, লাল কাপড় বা চাদর ব্যবহার করুন যদি সম্ভব হয়। দ্বিতীয় ধাপ, পূজার প্রক্রিয়া। সরিষার তেলের পাত্রে দুটি লবঙ্গ ডুবিয়ে দিন। জয় সীতারাম, জয় শ্রীরাম একুশ বার বলুন। ভগবান রামের ধ্যান করুন, কারণ হনুমানজির কোনো উপাসনা বা উপায় শুরু করার আগে ভগবান রামের নাম নেওয়া গুরুত্বপূর্ণ। এরপর হনুমান চালিসা পাঠ করুন। যদি পড়তে না পারেন তাহলে মোবাইলে হনুমান চালিসা শুনুন। তৃতীয় ধাপ, প্রার্থনা। হনুমানজির কাছে প্রার্থনা করুন। হে সংকট মোচন হনুমানজি, আমার সব শত্রু দূর করুন। আমার জীবন, ব্যবসা ও পরিবার রক্ষা করুন। এবার কপুর জ্বালিয়ে তার ধূপ হনুমানজিকে অর্পণ করুন। চতুর্থ ধাপ, সমাপ্তি। এই লবঙ্গ ভেজা সরিষার তেলটি হনুমানজির মন্দিরে বা পিপল গাছের নিচে রাখুন, অথবা এটি একটি পরিষ্কার জায়গায় রেখে দিন। এই উপায়টি মঙ্গলবার বা শনিবার করলে বেশি ফল পাওয়া যায়। বিশ্বাস ও একাগ্রতা রাখুন, হনুমানজি অবশ্যই আপনার সব বিপদ দূর করবেন। এরপর আপনাকে কি করতে হবে? আপনার শত্রুর নাম নিতে হবে, যদি জানা থাকে। কিন্তু যদি নাম না জানেন, তাহলে শুধু শত্রু বা গোপন শত্রু বলুন। যদি শত্রুর নাম জানা থাকে, তাহলে নাম ধরে বলুন। যদি নাম না জানেন, শুধু শত্রু বা গোপন শত্রু বলুন কমপক্ষে একুশ বার। যেমন শত্রু, শত্রু, শত্রু বা গোপন শত্রু, গোপন শত্রু। এরপর সংকট মোচন হনুমানজির কাছে প্রার্থনা করুন। হে সংকটমোচন হনুমানজি, আপনি সবার সংকট দূর করেন, সবার মঙ্গল করেন। আমারও উদ্ধার করুন। আমার জীবনের সব শত্রু দূর করে দিন। আমি খুবই বিপদে আছি, আমাকে রক্ষা করুন। শেষ ধাপ, সরিষার তেল থেকে লবঙ্গ তুলে নিন। এগুলো মাটির প্রদীপে রেখে কর্পূরের সাথে জ্বালিয়ে দিন। পুরো পুড়ে যাওয়ার পর ছাই কোনো গাছের নিচে বা মাটিতে ছড়িয়ে দিন বা দাবিয়ে দিন। বিশেষ নির্দেশনা: এই উপায় যে কোনো দিন করা যায়, তবে মঙ্গলবার বা শনিবার করলে সর্বোচ্চ ফল পাওয়া যায়, কারণ এদিন হনুমানজির পূজা বিশেষ ফলদায়ক। বিশ্বাস রাখুন, লক্ষ কোটি শত্রুও আপনার কিছু করতে পারবে না। জয় শ্রীরাম, জয় হনুমানজি, জয় বালাজি মহারাজ। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন ও কমেন্টে লিখুন জয় শ্রীরাম বা জয় বালাজি মহারাজ।